তো এখন আমি হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন। আমি Tanushree, welcome back to my channel Tanusree blog. তো গুড আফটারনুন বলছি, বাট এখন অনেক টাইম হয়ে গেছে, 2টো 2:30 বাজে। মানে খেয়ে দিয়ে স্নান করে এসে আমি ভিডিও বানাতে বসছি, বুঝলে। তো আজকে যেটা আমি একটা ভাবলাম যে একটা রিকোয়েস্টিং ভিডিও করি। তো এই ভিডিওটা যদিও আগে করেছি, অনেক আগে, হয়তো 1 ইয়ার হয়ে গেছে। তো স্টাইলিশ ডিকে কমেন্টস করেছিল, ma'am please upload traditional wet hair towel drying with real water sound and back side towel drying please. তো ভাবলাম যে চলো এই ভিডিওটা করাই যাক। আর শ্যাম্পু দিয়ে চুলে যখন জল দিই তখন কি হয়, তাড়াতাড়ি শুকনো হয়ে যায়, মানে টাওয়েল দিলেই একটু পরে মোটামুটি শুকনো হয়ে যায়, টাওয়েলে জলটা মানে তাড়াতাড়ি সোক করে নেয়। আর আজকে কি করেছি, আজকে শ্যাম্পু দিইনি, বাট চুলে এখনো মানে কি বলবো, কালকে অয়েল দিয়েছিলাম, সেই অবস্থাতেই পুরো চুলটাও ভিজিয়েছি। তো ট্র্যাডিশনাল টাওয়েল মানে আমরা বুঝি যেটা টাওয়েলে, তোমরা যেটা রিয়েল সাউন্ডের কথা বলছো না, ওতে টাওয়েলে ভালো হয় না। যেটা আমাদের ট্র্যাডিশনাল টাওয়েল মানে আমাদের গামছা, ওকে? আমরা বাঙালিরা গামছাতে ভীষণ মানে টাওয়েলের থেকে কমফোর্ট ফিল করি, তো বেশিরভাগ আমরা গামছাই ইউজ করি। তো আমিও গামছাটাই ভীষণ পছন্দ করি, তো সবসময় দেখবে আমাকে ইউজ করার জন্য গামছাই ব্যবহার করি, টাওয়েলটা ভীষণ কম করি, কোথাও গেলে টেলে আলাদা ব্যাপার। তো চলো, চুলটা একদম ভিজিয়ে নিয়ে এসেছি। তো এতক্ষণ মাখামাখি করতে একটু টাইম গেছে, তো হয়তো সেরকম ঠুস ঠুস করে জল পড়বে না হয়তো, জানি না। তো চুলটা একদম ড্রাই নয়, ভেজাই, বাট মানে টপ টপ করে যে জল পড়বে সেই অবস্থাতে নেই। গামছাটা আমার পুরো ভিজে গেছে। আর তোমরা যেটা বলছো আমি বুঝতে পেরেছি, মানে চুল ঝাড়া যেটা, ওটা কিন্তু ভীষণই ক্ষতিকারক চুলের জন্য, ভীষণই ক্ষতিকারক। যেই করে থাকো, যদি এটা কেউ করে থাকো আমি তাকে বারণ করব, কারণ এটা ভীষণ ক্ষতিকারক। কারণ চুলের এই যে ডোগাগুলো না, এইগুলো দেখো ফেটে যায়, আমার ফাটা নেই বাট ফেটে যায়। যারা এরকম প্রতিদিন ঝাড়তে থাকে তাদের চুল কিন্তু ফেটে যায়। কারণ দেখো, ওটা করা মানে চুলকে আঘাত করা, চুলকে আঘাত করা মানেই তার তো ক্ষতিই হবে না, তো ক্ষতি হয়। তো যার জন্য একদম ঠিক নয় ওটা করা। তো তোমাদের রিকোয়েস্টের জন্য, যেহেতু তোমরা রিকোয়েস্ট করছো, তো দু তিনবার করবো, এর বেশি নয়। হ্যাঁ, চলো ফার্স্ট এইরকম দড়ির মতো করে নিলাম, এই ওকে। No more.
No more. বাপরে, আমার জান, আমার চুল আর ঝাড়ছি না। তো চলো, আজকে কোনো ভিডিওর মধ্যে মিউজিক টিউজিক দিলাম না, তোমরা চাইছো রিয়েল সাউন্ড। তো এখন যতটা বাকি রয়েছে শুকনো হতে, হ্যাঁ অনেকটাই বাকি রয়েছে, জাস্ট নিচের দিকটা একটু একটু শুকনো মনে হচ্ছে, বাট পুরোটা ভেজা। তো বেডে যখন শুয়ে যাব হয়তো টুপ টুপ জল পড়তেও থাকতে পারে, কারণ কি বলতো, ওপর থেকে জলগুলো যখন নিচের দিকে আসবে তখন টুপ টুপ পড়তে থাকবে। তো এখন আমি যাই ফ্যানের তলায় শুয়ে পড়বো।